রাত্র সাড়ে বারোটার দিয়ে আমার বারোটার বিশের দিকে আমার নার্সে চিলাকে রাখতেছে আমি কিসি ডাক্তার আমার অফিসে শ্বাস প্রশ্বাস করে দিয়ে গেছিলাম শুলে কোনো রেসপন্স দিতেছে না তাই খুবই সি ইস অবস্থা আমি দশ মিনিট পরে আমি একটা ইসি স্কুল থেকে ডাক্তার ইসি স্কুল থেকে আমি জানাচ্ছিস আর ম্যাডামটি শেষ মারা গেছে